নামের কোনো মহিমা নেই কে বলেছে কৃষ্ণ নামের মহিমা আছে কৃষ্ণ নামের যদি মহিমা থাকতো তাহলে আমি রাস্তা রাস্তায় পাগলের মধ্যে তোমরা না সবাই তো কৃষ্ণ নাম করছো কিন্তু কৃষ্ণ নাম করে কি লাভ পেয়েছ কোনো লাভ পাও না আমি তোর সারাটা জীবন কৃষ্ণ নাম করে এলাম চোখের জল ছাড়া আমি কি লাভ পেলাম প্রভু আজ তোমাকে বলতে হবে প্রভু কৃষ্ণ নাম করলে কি লাভ হয় আজ তুমি যেখানে থাকো নাখানে বাবু আমায় ডাকে তোমাকে সারা দিতে হবে প্রভু আমায় ডাকে তোমাকে সারা দিতেই বাবু প্রভু ভক্ত পাগল কেন আমি তোমার ভক্ত ভক্ত আমি তোমার কাছে একটা কথা জানতে এসেছি প্রভু ভক্ত এই জগতে সবাই তো কৃষ্ণ নাম করছে কিন্তু কৃষ্ণ নাম করে কি লাভ প্রভু শোনো ভক্ত নাম কৃষ্ণ নাম যারাই করে একমাত্র তারাই তো বলতে পারবে আমি আমি তো বলতে পারবো না বাপ বাপু বা এই তোমার মহিমা তোমার নাম করলে কি লাভ হয় তুমি জানো না কে জানে কে দেবের উত্তর বলো বলো শোনো ভক্ত এই বিশ্ববাসী কুট কীট পতঙ্গ পশু পাখি সবাই তো আমার ভক্ত প্রভু সবাই তো হরি নাম কৃষ্ণ নাম করে তুমি যাদেরকে সামনে পাবে তাদেরকে গিয়ে জিজ্ঞাসা করে দেখবে প্রভু যে কৃষ্ণ নাম করলে কি পাওয়া যায় প্রভু বাবু প্রভু না প্রভু তো বলে গেল এই জগতে সবাই ওনার পত্র আমি চাকে জিজ্ঞেস করবো সে বলে দেবে কৃষ্ণ নাম করলে কি লাভ হয় আমি চাকে দেখতে পাবো তাকে জিজ্ঞেস করবো ও ওই তো ওইটা কিমি দেখতে পাচ্ছি আমি ওকে জিজ্ঞেস করবো ও নিশ্চয়ই বলে দেবে কৃষ্ণ নাম করলে কি লাভ হয় আমি ওকেই জিজ্ঞেস করি কিমি এই কিমি তুমি কি জানো কৃষ্ণর নাম করলে কি লাভ হয় দেখি কিমি যে মারা গেল ও আমি বুঝতে পেরেছি তুমি বলতে পারবে না তাই তুমি পৃথিবী ছেড়ে বিদায় নিয়েছো যা আমি অন্য কাউকে জিজ্ঞেস করব ও ওই তো ওইটার পক্ষী দেখতে পাচ্ছি আমি ওকে জিজ্ঞেস করবো নিশ্চয়ই বলে দেবে পক্ষী এই পক্ষী তুমি কি জানো কৃষ্ণ নাম করলে কি লাভ হয় পক্ষী যে মারা গেল আমি জানি কি জিজ্ঞেস করছি সবাই তো মারা যাচ্ছে কেউ কি বলতে পারবে না কৃষ্ণ নাম করলে কি লাভ হয় ওই ধেনু দেখতে পাচ্ছি আমি ওকে জিজ্ঞেস করি ও নিশ্চয়ই বলে দেবে কৃষ্ণ নাম করলে কি লাভ হয় ধেনু এই ধেনু তুমি কি কি জানো কৃষ্ণর নাম করলে লাভ দেখি এ ধেনু যে মারা গেল আমি যাদেরকে জিজ্ঞেস করছি সবাই তো মারা যাচ্ছে কেউ কি বলতে পারবে না কৃষ্ণর নাম করলে কি লাভ হয় শিশুর কান্না শুনতে পাচ্ছি আমি ওকে জিজ্ঞেস করবো ও নিশ্চয়ই বলে দেবে কৃষ্ণর নাম করলে কি লাভ পায় আমি ওকে জিজ্ঞেস করতে পারবো না আমি এক এক করে তিনজনকে জিজ্ঞেস করেছিলাম তাদের সবাই মারা গেছে আমি ওকে জিজ্ঞেস করলে ও যদি মারা যায় ওর পাপের বোঝা আমি বইতে পারবো না বাবু আজ আমি জেনে গেছি বাবু কৃষ্ণর নাম করলে কি লাভ হয় ওগো জগদবাসী তোমরা কি কৃষ্ণ নাম করো না কৃষ্ণ নাম করলে কি লাভ হয় জানো কৃষ্ণ নাম করলে সবাই মারা যায় আ sani धा, sani dhama, धामा, dhama, sani धा, sani dhama, धामा, dhama, sani dhama, sani dhama, sani dhama, sani dhama, sani dhama, sani मामा sani dhama, मामा dhama, sani मामा sani dhama, मामा dhama, sani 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 dhama, তুফি দেখি পুল বি সভায় তুফি দেখি পুল বি সভায় তোমার জন্য আমার সন্তান তাই আমার সন্তান গাত আর কপালে তিলক সভা দিয়েছি মালা পরিয়েছি সবাই দেখে বলবি এ যে কৃষ্ণে আশীর্বাদের সন্তান ভগবান এসেছো তুমি থাকনে প্রভু আমার সন্তানকে আমি এনেছি তোমার কাছে থাকনে প্রভু আমার সন্তানকে আর কেমন করে সাজিয়েছি সবাই থেকে বলছি এই যে কৃষ্ণের আশীর্বাতের সন্তান তাই আমার সন্তানকে তাই আমার সন্তানকে তোমার পদতলে সপে দিলাম না তোমার সন্তানকে কৃষ্ণের পায়ে দিও না তোমার সন্তান যে মারা যাবে ভক্ত তুমি কি এই হ্যাঁ বাবু তোমার কথা মতো আমি এক এক করে তিনজনকে জিজ্ঞেস করেছিলাম তাদের সবাই মারা গেছে শোনো ভক্ত তুমি যাদেরকে জিজ্ঞাসা করেছো তারা একে একই মারা গিয়ে এই শিশু সন্তান জন্মগ্রহণ করেছে প্রভু আমি তাদেরকে জিজ্ঞেস করেছিলাম তারা সবাই মারা গিয়ে না ভক্ত না হরিনাম কৃষ্ণ নাম করলে কেউ মারা যায় না প্রভু হরিনাম কৃষ্ণ নাম করলে সবাই যে উদ্ধার হয়ে যায় প্রভু তোমার নাম করলে সবাই যদি উদ্ধার হয়ে যায় তোমার নাম করতে করি কত মানুষ পাগল হয়ে গেছে তোমার নাম করতে যদি কত মানুষ পৃথিবী বিচারে বিদায় নিয়েছে তুমি কেন তাদেরকে উদ্ধার করো না প্রভু বলো না প্রভু বলো প্রভু বলো বলো আমি! এ মায়া ভগবান ভক্ত শিল ভক্তের এক ফোঁটা চোখের জলে আমি আমি যে শত শহস্য জলে ভেসে বেড়াই গো আমি আমি যে শত শহস্য জলে ভেসে বেড়াই প্রভু মায়ার বাঁধনি বেঁধে রেখেছে মায়ার বাঁধনি বেঁধে রেখেছে আমায় ধরা। ছিল তো শত জন্মের পর কত সাধনা তবেই তো সাধের মানব জীবন তবে কিসের এত অহংকার কুড়ি লক্ষ বার গাছ জন্ম নিতে হয় শেষে তুলসী বৃক্ষ জন্ম নিয়ে হতে মুক্তি পায় ন লক্ষ বার জলেই জন্ম হয় শেষে শঙ্করূপে জন্ম নেয় তবে তো জল হতে মুক্তি পায় এগারো লক্ষ বার কীট পতঙ্গ জন্ম নিতে হয় শেষে মৌমাছি রূপে জন্ম নেয় তবে তো কীট পতঙ্গ হতে মুক্তি পায় দশ লক্ষ ডিমের মধ্যে জন্ম নেয় শেষে রূপে জন্ম নেয় তবে তো ডিম হতে মুক্তি পায় তিরিশ লক্ষবার পশুরূপে জন্ম নিতে হয় শেষে ধেনুরূপে জন্ম নেয় ওই ধেনুর দুগ্ধ পান করি এই বিশ্ববাসী উদ্ধার হয়ে যায় এই আশি লক্ষ জনই ভ্রমণ করলে তবেই তো সাদের জীবন তোমার মহিমাকে મો માય ની ના મોજો બોન ખેલા ઓ ઝા પોરદાય ઓ ઝા પોરદાય আর চেনে না বুঝে আমি অনেক কটু কথা বলেছি কব তুমি আমাকে ক্ষমা করে দাও কব না ক্ষমা করে দাও তোমার জন্য চোখে পেলা মাছ মানে তো বুকে ধরে রা বে আমার সুশেষ